আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ পূর্ব পশ্চিমে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, মমতাকে বললেন মোদি। গরিবের কষ্টের জন্য আল্লাহর কাছে শাসকদের জবাবদিহি করতে হবে, মন্তব্য ইমরানের। নতুন অস্ত্র প্রদর্শন করতে যাচ্ছে চীন। তুরস্কে আমিরাতের দুই গুপ্তচর আটক এবং দুশো নব্বই মার্কিন গুপ্তচরকে গ্রেফতারের দাবি ইরানের। এবার আসছে পুরো খবরে। ভারতের লোকসভা নির্বাচনের প্রচারণায় তিস্তা নদীর পানি বন্টনে রাজি হননি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর জেরে তাকে বাংলাদেশ চলে যাওয়ার পরামর্শ দিয়েছেন বিজেপি নেতারা। তাদের অভিযোগ, মমতা পশ্চিমবঙ্গকে আর একটা বাংলাদেশ বানিয়ে ছাড়ছেন। পাশাপাশি রাজ্যে সংখ্যালঘু হিন্দু ভোটারদের আকৃষ্ট করতে তাকে সেদেশে চলে যাওয়ার তাগিদ দিয়েছেন তারা। এজন্য প্যারোডি গান তৈরি করে রাজ্যময় ছড়িয়ে দিয়েছেন। বিজেপি নেতা এবং সমর্থকদের অভিযোগ, তোষণ নীতি নিয়ে সংখ্যালঘু মুসলমানদের ভোটে আরেকবার নির্বাচনী বৈতরণী পার হওয়ার স্বপ্ন দেখছেন মমতা। বিভিন্ন জনসভা থেকে তার উদ্দেশ্যে হুঙ্কার ছুড়ছেন বিজেপির নানা পর্যায়ের নেতা নেত্রীরা। তারা বলছেন, মনে রাখবেন এটা পশ্চিমবঙ্গ, একে দ্বিতীয় বাংলাদেশ বানানোর চেষ্টা করবে না। বিখ্যাত লোকগীতি ও তুই লালপাহাড়ি দেশে যার প্যারোডি করে গানও বেঁধেছেন বিজেপি সমর্থকরা। শিরোনাম দিয়েছেন অপিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা। এটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দিচ্ছেন তারা। ইউটিউবে প্যারোডি গানের বেশ কয়েকটি সংস্করণ পাওয়া যাচ্ছে। চলমান ভোট যুদ্ধে হাজার হাজার মানুষ তা দেখছেন। সেই গানে রাজ্যের মুসলিম সমাজের দিকে ইঙ্গিত করে একটি লাইনও আছে, তুই যে শুধু ওদের দেখিস, তোর জন্ম কোন দেশে রে, জন্ম কোন দেশে। কলকাতার রেড রোডে ঈদের নামাজে মুসলমানদের সঙ্গে মোনাজাত ধরেন মমতা ব্যানার্জি। সেখানে তৃণমূল নেতারা ছিলেন। সেই ছবি ও গানের ভিডিওতে ব্যবহার করা হয়েছে। সুতরাং ওদের বলতে কাদের বোঝানো হচ্ছে তা পরিষ্কার। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, শিক্ষা চিকিৎসার অভাবে গরিব মানুষ ভোগান্তিতে পড়লে শাসকদের আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কেন্দ্রীয় মন্ত্রিসভার রদবদলের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, একজন ভালো ক্যাপ্টেন সবসময় তার দলের ওপর নজর রাখেন। মাঝে মাঝে ব্যাটিং বিন্যাসে পরিবর্তনও আনতে হয়। আগের কোনো খেলোয়াড়কে বাদ দিয়ে সেখানে নতুন কাউকে আনতে হতেই পারে। খেলায় জিততে হলে এটা করতে হবে। একজন প্রধানমন্ত্রী হিসেবে জাতীয় উন্নতি তার একমাত্র ভাবনার বিষয় বলে তিনি মনে করেন। ইমরান খান বলেছেন, এই কারণে আমার দলের ব্যাটিং বিন্যাসে আমি পরিবর্তন এনেছি, একজোড়া পরিবর্তন করেছি। ভবিষ্যতেও আমি ঠিক এমনটাই করব। সব মন্ত্রীকে আমি বলতে চাই, যাকে দেশের কোনো কাজে আনা যাবে না তাকে পরিবর্তন করে সেখানে নতুন কাউকে বসানো হবে, যাকে দিয়ে দেশ লাভবান হবে, বললেন সাবেক এই ক্রিকেট তারকা। ইমরান খান বলেন, পাঞ্জাব ও খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রীদের উচিত তাদের মন্ত্রিসভার ওপর নজর দেওয়া। গরিব মানুষের ভোগান্তির জন্য শাসকদের অবশ্যই সর্বশক্তিমান আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তাদের শিশুরা যদি শিক্ষা চিকিৎসা থেকে বঞ্চিত হয় তবে আল্লাহর কাছে আমাদের দায়ী থাকতে হবে।
চীন নৌবাহিনীর সত্তরতম বর্ষপূর্তিতে পারমাণবিক ডুবোজাহাজ এবং ডেস্ট্রয়ার সহ নতুন যুদ্ধজাহাজ প্রদর্শন করবে দেশটি। আগামী সপ্তাহে এ মহড়া অনুষ্ঠিত হবে। শনিবার দেশটির এক জ্যেষ্ঠ কমান্ডার এমন তথ্য দিয়েছেন বলে বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দিনে দিনে নিজের সামরিক শক্তিকে আরও জোরদার এবং সুসজ্জিত করে যাচ্ছে। পিপলস লিবারেশনে নতুন করে ঢেলে সাজাতে ব্যাপক পরিকল্পনা করা হয়েছে। চীন এমন কিছু অস্ত্র বৃদ্ধি করছে যা শত্রুপক্ষের চোখ ফাঁকি দিতে পারে। স্টেলথ বিমান থেকে শুরু করে যুদ্ধজাহাজ সবকিছুতে নিজেকে নতুন করে শ্রীবৃদ্ধি করছে দেশটি। এছাড়া দক্ষিণ চীন সাগর এবং স্বশাসিত তাইওয়ানেও নিজের উপস্থিতি বাড়াচ্ছে দেশটি। বেইজিংয়ের এই আধুনিকায়ন প্রকল্পের সবচেয়ে বেশি সুবিধাভোগী হবে তাদের নৌবাহিনী। বিশ্বের দ্বিতীয় অর্থনীতির দেশটি এখন সমুদ্র তীর থেকে বহুদূর ছাড়িয়ে তার প্রকল্পগুলোর কথা ভাবছে। এছাড়া ভিন্ন দেশের মাটিতে নিজের নাগরিক এবং বাণিজ্য পথ সুরক্ষার নতুন পরিকল্পনা গ্রহণ করছে দেশটি। সংযুক্ত আরব আমিরাতের দুই গুপ্তচরকে আটক করেছে তুরস্ক। আমিরাতের হয়ে বিভিন্ন আরব দেশের নাগরিকদের ওপর গুপ্তচর বৃত্তি করতেন বলে স্বীকার করেছেন তারা। যুক্তরাজ্যভিত্তিক সংবাদ সংস্থা রয়টার্স এ খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়, শুক্রবার তাদেরকে আদালতে হাজির করা হয়েছে। তুরস্কের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, প্রথম ব্যক্তির তুরস্কে আগমন সাংবাদিক জামাল খাশোগি হত্যার সঙ্গে সম্পর্কিত কিনা তা তদন্ত করে দেখছি আমরা। গত ছয় মাস ধরে ওই ব্যক্তিকে পর্যবেক্ষণে রাখা হয়েছিল। তিনি আরও বলেন, এটা সম্ভব যে গুপ্তচররা আরব নাগরিকদের সম্পর্কে তথ্য নিতে এদেশে আসতে পারেন। তুরস্কে বাস করা রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে তারা গুপ্তচর বৃত্তি করতে পারেন। গুপ্তচর বৃত্তির বিরুদ্ধে তদন্তের অংশ হিসেবে গত সোমবার তাদের আটক করা হয়েছে। গোপন কক্ষে সংরক্ষিত রাখা তাদের কম্পিউটারও জব্দ করা হয়েছে বলে মন্তব্য তুরস্কের কর্মকর্তার। নাম প্রকাশে তুরস্কের নাম প্রকাশে অনিচ্ছুক তুরস্কের কর্মকর্তা বলেন, আটক ব্যক্তিরা আভাস দিয়েছে নির্বাসিত রাজনৈতিক ব্যক্তি ও শিক্ষার্থীদের ওপর তারা গুপ্তচর বৃত্তি করতেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কঠোর সমালোচক ছিলেন খাশোগি, যিনি গত বছর তুরস্কের ইস্তাম্বুলে সৌদি কনসাল অফিসে প্রবেশের পর নিখোঁজ হন। পরে খাশোগি খুন হওয়ার কথা স্বীকার করে সৌদি আরব। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএস সহ ইউরোপের কয়েকটি দেশ মনে করে যুবরাজ মোহাম্মদ সালমানের নির্দেশে খুন করা হয় খাশোগিকে। ইরান সহ বিভিন্ন দেশে দুশো নব্বই জন মার্কিন গুপ্তচরকে শনাক্ত করে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর সদস্য। শুক্রবার তেহরানে জুমার নামাজের মূল খুতবার আগে দেওয়া ভাষণে এ তথ্য জানান ইরানের গোয়েন্দা মন্ত্রী হুজ্জাতুল ইসলাম মাহমুদ আলাভি। আলাভি বলেন, বিভিন্ন বন্ধুপ্রতিম দেশে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর এজেন্টদের শনাক্ত করার পর ওইসব দেশের সরকারকে এই বিষয়ে তথ্য দিয়েছে ইরান। দ্বিপক্ষীয় সহযোগিতায় সিআইএ এর সঙ্গে ওইসব ব্যক্তি যোগাযোগ বিচ্ছিন্ন করা সম্ভব হয়। এর ফলে সিআইএ বিস্মিত হয়ে পড়ে এবং আমেরিকা ও এ সংক্রান্ত ব্যর্থতা খতিয়ে দেখতে বিশেষ কমিটি গঠন করতে বাধ্য হয়েছে। তিনি বলেন, আমেরিকার একজন জাতীয় নিরাপত্তা বিশ্লেষক এই ব্যর্থতাকে এগারো সেপ্টেম্বরের পর ওয়াশিংটনের সবচেয়ে বড় গোয়েন্দা ব্যর্থতা হিসেবে অভিহিত করেছে। এ ছিল এখনকার মতো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।